আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সকালবেলা তাওহিদ স্কুলের জন্য রেডি হয়েছে, কিছুক্ষণের মধ্যেই সে স্কুলে চলে যাবে। তাওহিদের বাবা তাকে দিয়ে আসবে। আর ক্যালেন্ডারে সে দেখছে কোন দিন কোন ফেস্তা কি আছে না আছে, তার জন্মদিনেরও কাউন্টডাউন চলছে। যাই হোক, মোটামুটি সে রেডি আছে। তো আমার সকালবেলার কাজ হচ্ছে তাওহিদকে খাওয়া দাওয়া করিয়ে রেডি করে দেওয়া, আর তাওহিদের বাবার কাজ হচ্ছে ওকে স্কুলে দিয়ে আসা। ওই যে বাবা ছেলে দুইজন যাচ্ছে। আর আজকে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ অবশেষে আমার গ্লুকোজ টেস্ট যেটা, সেটা আজকে করাবো। তো সেটার জন্যই প্রিপারেশন নিয়েছি। সে রাত থেকেই আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এখন কিছুক্ষণের মধ্যেই আবার হসপিটালে যাব। তবে তার আগে তাওহিদের বাবার ছোট্ট কিছু কাজ আছে, সেগুলো সে শেষ করবে। এরপরে আমরা দুইজন একসাথে বের হয়ে যাব। হাতে যেহেতু একটু সময় আছে, তাই ভাবলাম টুকটাক কিছু কাজ করে ফেলি। ঘরের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে জামা কাপড়ের অবস্থা খুবই খারাপ, তো এগুলো ঠিকঠাক করতে হবে। আর বাইরের অবস্থা মেঘলা, এখন ওয়েদারটা এইরকমই, এই বৃষ্টি তো এই আবার রোদ উঠছে, আবার হঠাৎ করে ঠান্ডা পড়ছে, আবার গরম পড়ে যাচ্ছে, দুইটা ফ্যানের দরকার পড়ছে, এই রকম আর কি। যাই হোক, প্রথমে তাওহিদের স্কুলে আসলাম। এখানে ছোট্ট একটু মিটিং আছে, সেটা তাওহিদের বাবা শেষ করলো। আমি গাড়িতেই বসেছিলাম, আর আমি আর বের হইনি। ছোটোখাটো কিছু কাজ, এটা শেষ হয়ে যাবে আমাকে ছাড়াই। রওনা দিচ্ছি হসপিটালের দিকে। আমি এখন যাব সান পাওলোতে। আর আজকের এই টেস্টের জন্য আমি একটু ভয়েই আছি, কারণ আমার যতটুকু মনে হচ্ছে, যেহেতু আমার শরীর আমি বুঝি, তো সম্ভবত গ্লুকোজের পরিমাণ বা সুগারের লেভেলটা আমার একটু বেশিই আছে। সম্ভবত এটা আমার কাছে মনে হচ্ছে, কারণ কিছু কিছু সিমটম তো মিলে যায়, গুগলে চেক করে দেখলাম। তো দেখা যাক কী অবস্থা, আজকে কতটুকু কি করতে পারি। আর যদি এটা নিয়ে আমি আসলে একটু টেনশনে ছিলাম পুরো pregnancyতেই, আমি প্রথম দিকের পুরো pregnancyতেই আমি একটু টেনশনেই ছিলাম যে যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে কিভাবে কি করব। কারণ ক্ষুধার আসলে এখন কোনো টাইম টেবিল নাই। আমার এখন ক্ষুধা লাগছে তো দেখা যায় 10 মিনিট পরে আবারও ক্ষুধা লেগে যাচ্ছে। আবার কোনো কোনো দিন এমনও পার হয়েছে যে সারাদিন আমার ক্ষুধা লাগে না, আমি মানে স্বেচ্ছায় একটু মানে খাওয়া দাওয়া করছি এরকম আর কি। আর তাছাড়া মনে হয় শুধু আমার না, সবারই এই ধরনের অভ্যাস আছে যে অনেকেরই আছে, সবার বললে ভুল হবে, ডাক্তার যেটা নিষেধ করবে সেটার প্রতি করতে খুব বেশি ইচ্ছে করবে। যেমন সুগার বেশি হলে অবভিয়াসলি আমাকে চিনিটা না করে দেবে, মিষ্টি জাতীয় খাবারটা না করে দেবে, তখন আমার এই মিষ্টি জাতীয় খাবারটা খেতে বেশি ইচ্ছে করবে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ আপাতত আমার ঝাল টাইপের খাবারই ভালো লাগছে, মিষ্টি আহামরি তেমন একটা বেশি আমার পছন্দ হচ্ছে না। তবে একবারে যে খেতে পারি না সেইটা না। আলহামদুলিল্লাহ আমার pregnancyতে খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, আগেও হয়নি, তাওহিদের বেলাও হয়নি, এখনও হচ্ছে না, ভালোই খাওয়া দাওয়া করতে পারছি।
তবে হসপিটালে এসে পড়েছি আরেক ঝামেলার মধ্যে, হসপিটালের সার্ভার ডাউন। শুধু সান পাওলো না, সান কার্লো আরও একটা হসপিটাল আছে, মানে তিনটার সার্ভার একসাথে ডাউন হয়ে গেছে। কোনোভাবেই কোনোটাতে কাজ করা যাচ্ছে না, মানে সব ব্লক, কোনো সিরিয়াল কোনো কিছুই কাজ হচ্ছে না, টোটালি সব ব্লক। এবং মানুষজনের পুরো হইচই, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, কেন এরকম কী অবস্থা। আমাদেরকে বলল যে এটার জন্য 5 মিনিটও সময় লাগতে পারে, 1 ঘন্টাও লাগতে পারে, আবার আজকে সারাদিনও লাগতে পারে, এমনও হতে পারে যে এটা কয়েক সপ্তাহও লাগতে পারে। ভাগ্য ভালো যে ঘন্টাখানেক ওয়েট করার পর সার্ভার ঠিক হয়ে গেছে। কিন্তু সার্ভারের মানে হসপিটালের সার্ভার ঠিক হলে কি হবে, আমার সার্ভারের অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ এই দিন আমার আসলে টেস্ট করানো হয়নি। ঘন্টাখানেক তো ওয়েট করেছি, এরপরে যখন আমার সিরিয়াল এসেছে, ডাক্তার তো প্রথম ব্লাড নিল, সেটা হচ্ছে মানে ফাস্টিং করার যে ব্লাডটা, খালি পেটের যে ব্লাডটা সেটা নিল, সেটার পরিমাণই অনেক বেশি, প্রায় 100-র উপরে ছিল, সম্ভবত সেটা 90-এর ঘরে থাকতে হবে এইরকম আর কি, 100-র উপরে ছিল। তো পরবর্তীতে যেই গ্লুকোজটা খাওয়াতে হবে সেটা আর আমাকে খাওয়াতে পারেনি, এবং ডাক্তার মানে যা টেস্ট করছিল উনি বলে দিয়েছে যে আজকে করা সম্ভব না, আমি যেন ডাক্তারের কাছ থেকে আবার লিখে নিয়ে আসি, পরবর্তীতে আবার যেন টেস্ট করা, এইরকম আর কি। যাই হোক, ওইখানের ঝামেলা পোহালাম, ওই দিন আর আমার টেস্ট হলো না। তো এরপরে এক সপ্তাহ পর, মানে এক সোমবারে আমি টেস্ট করিয়েছি, পরের সোমবারে আমি আবার গিয়েছি আরেকটা হসপিটাল, এটা হচ্ছে মাঞ্জাগালি, যেখানে আমার সব ধরনের টেস্ট করানো হচ্ছে আপাতত। আমি যে হসপিটালের আন্ডারে আছি মাঞ্জাগালি, এইখানে এসেছি টেস্ট করাতে, দেখা যাক কী অবস্থা। আর এই এক সপ্তাহে আমি টোটালি ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি এবং চেষ্টা করেছি কন্ট্রোল করার জন্য। আসলে সমস্যা হয়েছে কি, আমি ভাতটা আসলে কন্ট্রোল করতে পারছি না, আর রাত হোক দিন হোক ভাতের পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো এই এক সপ্তাহ আমি ভাতটা কন্ট্রোল করেছি, পুরো ভাত না খেয়েছিলাম, হাবিজাবি অন্যান্য কিছু খাওয়া দাওয়া ঠিকঠাক মতোই ছিল। দেখা যাক আজকের কী অবস্থা। তবে আলহামদুলিল্লাহ আজকে ফাস্টিংয়ের যেই ব্লাড, প্রথম যে ব্লাডটা নেবে সেটার পয়েন্ট আমি দেখলাম 80 এসেছে, 80 না সরি 81 এসেছে, 81 পয়েন্ট এসেছে। তো পরবর্তীতে আমাকে আবার গ্লুকোজ দিল, সেটা বাবারে এত মিষ্টি, তো সেটা খেয়ে আমাকে বলেছে যে আমি যেন চুপচাপ করে বসে থাকি, কোনো হাঁটা চলা কোনো কিছু না, কোনো অ্যাক্টিভিটি কিছু না, শুধু জাস্ট বসে থাকা, আর দরকার হলে বাথরুমে যাওয়া, এইরকম আর কি। তো এই টেস্টগুলো সম্ভবত এইরকমই হয়। আর আজকে যেহেতু আমরা খুব ভোর সকালে চলে এসেছি, তাওহিদকে আর স্কুলে দিতে পারিনি, তাওহিদকে সাথে করে নিয়েই এসেছি, কারণ আমরা হসপিটালে এসেছি 7টা বাজে। এই টেস্টটা করতে একটু সময় লাগে, কারণ প্রথমবার ফাস্টিংয়ের তো মানে খালি পেটে তো একবার ব্লাড নিয়েই গেল, এরপরে 2 ঘন্টা ওয়েট করতে হয়, এরও আরও 2 ঘন্টা পরে আবারও ব্লাড নিবে, এরকম আর কি। তো অনেক সময় লাগে। তো এর মধ্যে তাওহিদকে সাথে করে নিয়েই এসেছি, কিছু করার নেই। আর এই ওয়েদারের রোদ বৃষ্টির খেলায় আসলে ওর শরীরও দেখলাম যে একটু কেমন যেন, তো একটু হালকা হালকা গরমও দেখলাম। তাই ভাবলাম যে থাক, আজকে আমার সাথেই থাকুক। ও আসলে খুব এনজয় করে যখন হসপিটালে যাই, যখন আমার অ্যাপয়েন্টমেন্টগুলো থাকে। ওর যখন অ্যাপয়েন্টমেন্ট থাকে তখন তার অত বেশি ভালো লাগে না, কিন্তু আমার যখন অ্যাপয়েন্টমেন্টগুলো থাকে ও তখন মানে ভালো ভালো লাগে, ও আমার সাথে হসপিটালে বসে থাকে এইরকম আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের টেস্ট হয়েছে, রিপোর্ট দেখি কি অবস্থা। তবে এরপরে আমরা আবারও এসেছি আর একটা হসপিটালে। সেখান থেকে আমি ওই যে প্রথম দিন যেই ব্লাড টেস্ট করতে গিয়েছিলাম সেটার সাথে আমার আরও কিছু টেস্ট ছিল, ওইগুলো আমার সান পাওলোতে করা হয়ে গিয়েছিল। তো মানে হসপিটাল থেকে রিপোর্ট আনতে আবারও এসেছি এই হসপিটালে। তো তাওহিদকে সাথে করে নিয়েই যাচ্ছি। আর এখন আমার হাঁটা একেবারেই স্লো হয়ে গেছে, যতই দ্রুত হাঁটতে চাই না কেন সম্ভব হয় না। তো তাওহিদের বাবা আগেই চলে গেছে, আমি আস্তে ধীরে যাচ্ছি। এই তো রিপোর্ট নিয়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ অন্যান্য সব ধরনের রিপোর্টই ভালো আসে, যত রিপোর্ট মানে যত টেস্ট করানো হয় সব রিপোর্টই ভালো আসে। এখন দেখা যাক এটার রিপোর্টের কী অবস্থা। হসপিটালের দৌড়াদৌড়ি তো সারা সকাল হলো, এখান থেকে সেখানে, সেখান থেকে ওইখানে, না খাওয়া ছিলাম আমি। তো পরে হসপিটাল থেকে বের হয়ে আগে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি আসাগোতে। এখানে আবার চানমিয়ার জন্য যাচ্ছি, তার জন্য একটু জুতা কিনতে হবে। তার স্কুলে তারা ফার্মিং করবে, তো সেটার জন্য আবার স্তিবালি বা গামবুট টাইপের যে জুতাগুলো সেগুলোর দরকার। কারণ বাচ্চারা মাটি নিয়ে খেলবে, হয়তো বা বৃষ্টি থাকতে পারে, তো জুতা নষ্ট হয়ে যাবে। এইগুলো পরলে ভালো হয় তাদের, আর নষ্ট মানে জামা কাপড় বা পা জুতা এগুলো নষ্ট হবে না। চলে এসেছি। যদিও বা এখন সিজনটা আসলে এইগুলো পাওয়ার সিজন না, তারপরও ভাগ্য ভালো, এর জন্যই আসলে আমরা বড় একটা শোরুমে চলে এসেছি, পিতারোসা যেটা, এখানে চলে এসেছি। আশা করি মানে করেছিলাম যে এখানেই পাবো, অন্য কোথাও পাই আর না পাই। পরে দেখলাম যে খুবই কম কালেকশন, তার মধ্যেও এখান থেকে বেছে নিলাম। আর এই তো চান মিয়াকে একটু ট্রায়াল দেওয়াচ্ছিলাম, সে তো মহা খুশি, আরও বেশি খুশি কারণ তার আজকে স্কুলে যাওয়া হয়নি, তার আজকে থেরাপিও নেই। তো সে আমাদের সাথে সারাদিন ঘুরঘুর করছে, তার জন্য সে মহা খুশি। আমার কাছেও ভালো লাগে সত্যি বলতে, সারাদিন ছেলে স্কুলে থাকে তো তো ভালো লাগে না, ও যখন সাথে বের হয় তখন আসলে ভালোই লাগে। যদিও বা ও স্কুলে থাকলে একটু আমি রেস্ট করতে পারি, আমি একটু ঘুমাতে পারি, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ আমার ছেলে অত বেশি ডিস্টার্ব আমাকে করে না যে আমি এখন রেস্ট করতে পারবো না বা ঘুমাতে পারবো না। মাঝে মধ্যে একটু একটু দুষ্টামি তো, একটু একটু কেন সব মানে কিছু না দুষ্টামি তো বাচ্চারা করবেই। আচ্ছা যাই হোক, একটা কথা আসলে আমি যে হসপিটালে টেস্ট করিয়েছিলাম এটা pregnancyতে সাধারণত সব ধরনের টেস্টই ফ্রি করা হয়। তবে এই সুগার টেস্টটা আমি যে প্রথম হসপিটালে গিয়েছিলাম সান পাওলোতে, ওইখানে আমাকে 10 ইউরো পাগারে করতে হয়েছে। এছাড়া যখন আবার মাঞ্জাগালিতে করেছি সেটা আবার ফ্রি ছিল, কোনো কিছুই পে করতে হয়নি।
এই তো টেস্টের রেজাল্ট এসেছে প্রায় 3-4 দিন পরে। তো এই তো তাওহিদের বাবা আনতে গিয়েছে এবং টেস্টের রেজাল্ট হচ্ছে ভয়াবহ। আমি যেটা ভয় পেয়েছি, যেটার ভয়েই ছিলাম এতদিন, সেটাই হয়েছে। সেটা হচ্ছে আমার সুগার লেভেলটা আসলে অনেক বেশি, অনেক বেশি। আর এই বাড়ার অন্যতম কারণ হচ্ছে আমার ভাত। আমি ভাতটা প্রচুর পরিমাণে খেয়েছি, কারণ ওই যে আমার ঝাল টাইপের খাবার খেতে ভালো লাগে, তো দেখা যায় যে একটু ভর্তা বানালাম, একটু ভাজি করলাম, এটার সাথে আমার ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। তো সেটার কারণেই আমি যতটুকু চিন্তা করছি, সেটার কারণেই আমার ভাতটা একটু মানে সুগার লেভেলটা বেড়ে গেছে। কারণ মিষ্টি খাবার আমি আহামরি অত বেশি খাইনি, তখনও পর্যন্ত অত বেশি খাওয়া হয়নি। সুগার লেভেল যেটা এসেছে খালি পেটে সেটা তো বললাম 81, আর গ্লুকোজ নেওয়ার 2 ঘন্টা পর উঠেছে 210, আর এরও 2 ঘন্টা পরে এরকম 209 বা এরকম কিছু ছিল। তো ডাক্তার আমাকে সাজেস্ট করেছে যেটা, সেটা হচ্ছে টেস্ট করাতে হবে। আমাকে টাইম টেবিল অনেক কিছুই দিয়ে দিয়েছে, ডায়াবেটিসের মেশিন দিয়ে দিয়েছে, সেগুলো দিয়ে এখন টাইমলি আমাকে টেস্ট করতে হবে এবং খাওয়া দাওয়া অবশ্যই কন্ট্রোল করতে হবে এবং নো ভাত নো মিষ্টি, এইরকম আর কি পলিসি আমার জন্য চলছে। যদিও বা ডাক্তার ওই যে বলেছি প্রথমেই যে না করার পর থেকে মনে হয় যেন ভাতের পরিমাণ বেড়ে গেছে বা মিষ্টি খাবারের প্রতি আমার আগ্রহ আরও বেড়ে গেছে। এতদিন কিন্তু মিষ্টি খেতে অত বেশি ভালো লাগতো না, কিন্তু এখন মনে হয় যে মিষ্টি না হলে মনে হয় পাগল হয়ে যাব, একটু মিষ্টি খাই, একটু খেতে ইচ্ছে করে, এইরকম আর কি। ডাক্তার কেন না করলো? না করলে যদি না না করতো তাহলে মনে হয় যে মিষ্টিটার প্রতি এত আগ্রহ বাড়তো না। পয়েন্ট অনেক বেশি, এত বেশি থাকার মানে ভালো না। এবং সেটাও বলা হচ্ছে যদি এত বেশি থাকে তাহলে আমাকে ইনসুলিন দেওয়া হবে, আর নয়তো হসপিটালে ভর্তি থাকতে হবে, যেটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না বা আমি চাচ্ছি না যে এত তাড়াতাড়ি আমি হসপিটালে ভর্তি থাকি। আমি তো পারলে মনে হয় যেন বাসায়ই থাকি, আল্লাহ যদি করে তাহলে ডেলিভারি যদি বাসায় হয়ে যায় তাও মনে হয় ভালো। আমার হসপিটালে থাকতে বা নিজের বাসা ছেড়ে দূরে কোথাও থাকতে ভালো লাগে না, হসপিটাল তো আরও আগেই না। আর যারা আমার মতো এখন প্রেগনেন্ট আছেন, সাবধানে, মিষ্টি খেতে ইচ্ছে করলেই খেয়ে ফেলবেন না, সাবধানে। ডায়াবেটিস হয়ে গেলে সেটা আরেকটা জ্বালা, সেটার জন্য আরও কন্ট্রোল করতে হয়। অনেক অনেক বেশি কষ্ট করতে হচ্ছে এখন আমাকে, বিশেষ করে আবার ক্ষুধা কন্ট্রোল করতে। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।